আসসালামু আলাইকুম, Kabir TecH Bangla র পক্ষ থেকে স্বাগত। শিক্ষার্থী, আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো এবং Kabir TecH Bangla র সাথে আছো। তোমরা যারা 2025 সালে কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছ, তোমাদের জন্য আজকে একটি গণিত সমাধান করতে চাচ্ছি, যেটা হচ্ছে পরিসংখ্যান থেকে। ইতিমধ্যে পরিসংখ্যানের দুটি নিয়ম আমি সমাধান করে দেখানোর চেষ্টা করেছিলাম। আজকে আরেকটা নিয়ম দেখালে এই অধ্যায় থেকে তিনটা নিয়ম দেখলেই ইনশাল্লাহ এই তিনটা নিয়মের ভিতর থেকে একটি অঙ্ক তুমি 100% কমন পাচ্ছই। শিক্ষার্থীবৃন্দ, আজকের নিয়মটা হচ্ছে গাণিতিক গড় নির্ণয় করা। হ্যাঁ, তা গাণিতিক গড় বের করতে হলে আমাদের একটা সারণী থাকতে হবে। তো প্রশ্ন সারণীটা দেওয়া থাকবে, পরবর্তীতে কি করতে হয় সেটা আমরা বের করবো। শিক্ষার্থী যারা মাত্র আমার চ্যানেলে জয়েন করেছে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখবে, ভালো লাগলে লাইক করবে, বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করবে, তাহলে আমার একটু হলেও ভালো লাগবে। শিক্ষার্থী, আমাদের এরকম একটি সারণী দেওয়া থাকবে, হ্যাঁ, যেখানে একটি শ্রেণী থাকবে, গণসংখ্যার একটা ঘর থাকবে, আর এই চারটা ঘর আমাদের বের করতে হবে। যদি বের করতে পারি তখন আমরা এই সূত্রটা একটু মুখস্থ করব যে গাণিতিক গড়ের সূত্র হচ্ছে 1/n summation fi xi। এই সূত্রটুকু মনে রাখতে পারলে আমরা এখান থেকে একটা সারণী থেকে একটা মান বের করে এখানে বসায় দিলেই কিন্তু অ্যান্সার হয়ে যাবে। তো আমাদের চারটা ঘর করতে হবে। প্রথম ঘরে শ্রেণী, মধ্যমান দ্বিতীয় ঘরে, তৃতীয় ঘরে মধ্যমানকে প্রকাশ করা হয় xi দ্বারা, গণসংখ্যা এটাকে প্রকাশ করা হয় fi দ্বারা, আর পরের ঘরটা হবে fi xi। তো দেখো, এই শ্রেণীটা কিন্তু আমাদের প্রশ্নে দেওয়া আছে। এই লাইনটা আমরা জাস্ট 31 থেকে 40, 41 থেকে 50 এই শ্রেণীতে লিখছি। এই ঘরটা আমার দেওয়া থাকবে না, এটা বের করতে হবে। আবার গণসংখ্যার এই ঘরটাও কিন্তু তোমাকে দেওয়া আছে, দেখছো, প্রত্যেকটা শ্রেণীর জন্য গণসংখ্যা নির্দিষ্ট লিখে নিচ্ছি। এবার আসো, এই দুটো ঘর আমি যখন বের করতে যাব, নিয়মটা কি ভালো করে ফলো করো। মধ্যমান কিভাবে বের করতে হয় সেটা একটু খেয়াল করো। এই ঘরের জন্য, এই ঘরে আমাদের শ্রেণী ছিল কি 31 থেকে 41, 40, এই দুটো সংখ্যা তোমাকে যোগ করতে হবে। 31 ক্যালকুলেটর হাতে নাও, লেখো 31 যোগ 40 সমান টিপ দাও, দেখো আসবে 71, 71। ওই 71 কে তুমি ভাগ করবা 2 দিয়ে, 2 দিয়ে ভাগ করলে দেখো তোমার 35.5 আসে। আবার এই ঘরের জন্য আসো, 41 যোগ 50 সমান দাও, দিয়ে 2 দিয়ে ভাগ করো, দেখো 45.5 আসবে। সবগুলো এভাবে তুমি ক্যালকুলেটর দিয়ে বের করে বসাবা। এখন দেখো সবগুলো ক্যালকুলেটর দিয়ে বের করে বসাইতে অনেক সময় লাগবে, আমি একটা টেকনিক শিখিয়ে দিচ্ছি, দেখো, তাহলে তোমার সবগুলো ক্যালকুলেটর ইউজ করতে হচ্ছে না। এই ঘরটা যখন তুমি বের করবা তখন তুমি দেখবা এখানে শ্রেণী ব্যবধান কত করে আছে, 31 থেকে 40 শ্রেণী ব্যবধান আছে 10 করে, এখানেও তোমার 10 যোগ করতে করতে আসলে হয়ে যাবে। যেমন দেখো 35.5 এর সাথে 10 যোগ করলে 45.5, তার সাথে 10 যোগ করলে 55, তার সাথে 10 যোগ করলে 65, এভাবে এই ঘরটা তুমি পূরণ করবা। করার পর এই ঘরে আসো, এই ঘরটার জন্য দেখো এফ I x এর সম্পর্ক কি, এফ I x I এর সম্পর্ক গুণ, তার মানে এই ঘরের জন্য এক্স I এত এফ আই এত, এই দুটো গুণ করে এখানে বসাতে হবে। ক্যালকুলেটর ইউজ করবা, 35.5 গুণ 6 দিবা, দেখবা 213 আসছে, 45.5 গুণ 8 দিবা, দেখবা এটা আসছে। এভাবে প্রত্যেকটা ঘর গুণ করে বসাবা।
এরপর লাস্ট যে লাইন দেখো আমি এন লিখছি, এন মানে হচ্ছে মোট গণসংখ্যা। মোট গণসংখ্যা মানে কি, এই ঘরগুলো তোমাকে যোগ করতে হবে, এই ঘরগুলো যোগ করে দেখবা 50 এসেছে। আবার এই জায়গায় দেখো সামেশন মানে হচ্ছে সমষ্টি, সামেশন মানে কি সমষ্টি। তাহলে এই ঘরগুলো তুমি যোগ করলে কার সমষ্টি আসবে, এফ I x এর সমষ্টি আসবে। এই জন্য সামেশন এফ I X I, এটা সবগুলো যোগ করবো ক্যালকুলেটর সঠিকভাবে, একেবারে নিখুঁতভাবে যোগ করবা, একবারে যেন অঙ্কটা শেষ হয়ে যায়। তাহলে যোগ করলে তোমার কত হয়েছে 3085। তাহলে এই সারণীটি তোমার বের করা যদি শেষ হয় তখন তুমি চলে যাবা গাণিতিক গড়ের এই সূত্রে। গাণিতিক গড় তুমি সূত্র বসালাম, এটা মুখস্থ করতে হবে। বসানোর পর দেখো উপরে 1 নিচে n, n এর মান তুমি সারণী থেকে পেয়েছো কি 50, এই যে n এর জায়গাটায় 50 বসিয়ে দিয়েছি। আর এই পুরোটার সাথে সামেশনটার গুণ সম্পর্ক ছিল, জন্য মাঝখানে গুণ দিয়েছি। সামেশন এফ I X I, এই পুরোটার মানে হচ্ছে তুমি বের করছো 3085, মানে 3085 এখানে বসিয়েছো। এই 3085 কি ওপরে আর 50 কি নিচে, তাহলে কি করতে হবে? ভাগ করতে হবে। এই জন্য 3085 কে 50 দিয়ে ভাগ করলে হয় 61.7। 61.7টা হচ্ছে আমাদের এখানে অ্যান্সার। এই অঙ্কগুলো দশমিক থাকলে তোমাকে প্রায় দিতে হবে, এই জন্য আমি প্রায় দিছি এবং উত্তর এখানে লিখছি। তুমি এখানে উত্তর এটা লিখেও প্রায় দিতে পারো, এভাবে কোনো সমস্যা নাই। যে উত্তর 61.7 প্রায়, এভাবে লিখলেও কোনো সমস্যা নেই, তখন এখানে তুমি প্রায় দিতে পারবে না। ওকে, এই যে অঙ্কটা আমি দেখালাম এটা হচ্ছে গাণিতিক গড় নির্ণয় শিক্ষার্থীবৃন্দ, মোস্ট ইম্পর্টেন্ট, এটা কিন্তু 100% তোমাকে শিখতে হচ্ছে। এছাড়া ইতিপূর্বে আমরা মধ্যক প্রচুরক নির্ণয় শিখেছিলাম, দুটো ভিডিও তুমি দেখে নিবা গণিতের। এই তিনটা নিয়ম খুব ভালোভাবে ফলো করে নিয়মটা মনে রাখবা। নিয়মটা মনে রাখলে হবে কি, যে কোনো প্রশ্ন আসলে তুমি এই নিয়মে আসলে দেখবে অ্যান্সার বের হয়ে গেছে। ঠিক আছে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। অঙ্কটা দুই একবার করে নিবে, যেহেতু এখন অবসর সময় তোমার খুব বেশি যাচ্ছে ঈদের পরে। হ্যাঁ, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবার জন্য দোয়া রইলো, সবার জন্য শুভকামনা রইলো। পরীক্ষা যেন ইনশাআল্লাহ ভালো হয়, পড়াশোনাটা যেন খুব মজবুত হয়। আল্লাহ হাফেজ।